আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি দারুণ ধামাকা নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে মূলত সেই ধামাকা নিউজটি বলবো। তো জানেন যে বাংলাদেশ সরকার আপনারা সরকারি চাকরির ক্ষেত্রে যে পেনশন ব্যবস্থাটি ছিল, সে পেনশন ব্যবস্থা বাতিল করে একটি নতুন ব্যবস্থা চালু জারি করেছিল, সেটা হচ্ছে আপনার প্রত্যয় স্কিম নামে। তো আজকে আজকে তারিখ হচ্ছে আপনার তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ। তো এই আজকের তারিখে আমি শেখ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যতে বক্তব্যকে আমি দেখতে পেলাম যে তিনি বলতেছেন যে এই প্রত্যয় স্কিম যেটা ছিল সেটা সম্পূর্ণরূপেই বাতিল করা হলো, কোনো ধরনের প্রত্যয় স্কিম থাকবে না। আগের যে নিয়ম ছিল সেই নিয়মে কিন্তু আপনার এই স্কিমটি এখন পরিচালিত হবে। মানে আগের যে আপনার এককালীন যে পেনশন ব্যবস্থাটি ছিল সেই পেনশন ব্যবস্থা কিন্তু থেকে যাচ্ছে। তো এই যে আপনার একটি নতুন যে একটা আপডেট নিউজ, মূলত সেই আপডেট নিউজটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।